চারজন মানুষকে তো আমি খুঁজে পাইলাম না। আমার বাবা যদি দুনিয়াতে থাকতো, মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো, মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু আমার বাবা বিদায় নিয়েছে, হাসান হোসেন কেবল পাঁচ ছয় বছরের ছোট্ট বাচ্চা, ওরা তো মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। ওগো স্বামী, এই অধমের লাশটা আপনি কান্দে নিবেন, ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলবে, সেই বাতি বরাবর আমাকে দাফন করবে। কোন আমলের কারণে আপনাকে বাদ দেয় ফাতেমাকে আল্লাহ খাতুনে জান্নাত ডিগ্রি দিল, এটা যদি আপনি জানতে চান তাহলে দুইটা প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। ধরে কোন কয়টা? এক নম্বর প্রশ্ন হলো, খাদিজা, আপনার মুখের সাইজ কেমন, আপনার দাঁতের সাইজ কেমন, আপনার গায়ের রং কেমন, আপনার নাক কেমন, আপনার চেহারা কেমন, এটা দুনিয়ার কোনো পুরুষ মানুষ বলতে পারবে? খাদিজা বলে, হুজুর আপনি কি কন, আমার নাকের সাইজ, মুখের সাইজ, আমার দাঁতের সাইজ, আমার চেহারা কেমন, এটা দুনিয়ার কোনো পুরুষ মানুষ কেন বলতে পারবে না? কারণ চল্লিশ বছর বয়সে আপনাকে যখন স্বামী বলে স্বীকার করলাম, ওই সময় মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিলাম। এই ধনবতী হওয়ার পিছনে কারণ হলো আমার অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান ছিল। এই ব্যবসা প্রতিষ্ঠান যখন আমি চালু করেছিলাম, চলাইতেছিলাম, হাজার হাজার পুরুষের সঙ্গে আমার লেনদেন ছিল, হাজার হাজার পুরুষ আমার কর্মচারী ছিল। এই কর্মচারী থাকার কারণে, লেনদেন করার কারণে হাজার হাজার পুরুষ মানুষ আমার সঙ্গে কথা বলেছে, চেহারা দেখেছে, আমার নাকের সাইজ, মুখের সাইজ তারা বলতে পারবে। রাসূল কান্দের বলে, খাদিজা, তাহলে আমি নবী ছাড়াও হাজার হাজার পুরুষ মানুষ তোমার চেহারা দেখেছে, তোমাকে চিনতে পেরেছে। এখন বলো তো, তোমার পেটের মেয়ে ফাতেমার নাকের সাইজ কেমন, মুখের সাইজ কেমন, গায়ের রং কেমন, এটা দুনিয়ার কত পুরুষ বলতে পারে? খাদিজা চিৎকার করে বলে, রাসূলুল্লাহ আপনি কি বলেন? হুজুর, আমার ফাতেমার নাকের সাইজ, মুখের সাইজ, গায়ের রং দুনিয়ার পুরুষ কেমনে জানবে? আমি খাদিজা চারটা মেয়েকে জন্ম দিলাম, চারটা মেয়েকে প্রসব করলাম, কিন্তু আমার মেয়ে ফাতেমা যখন জন্ম নিয়েছে, আমি মা হয়ে দেখলাম আমার মেয়েটা পর্দা নিয়ে পৃথিবীতে এসেছে। আল্লাহ রাসূল বলে, খাদিজা, এশার নামাজের পরে হযরত আলী যখন ঘরের মধ্যে ঢুকছে, ঘরের মধ্যে ঢুকে আল্লাহর প্রশংসা করতেছে, কারণ ঘরও সুন্দর, হাসান হোসেন যে সুন্দর করে সাজায় দিয়ে মা ফাতেমা নিজেও সুন্দরী সাইদা গুইজা বসে আস।
হযরত আলী আল্লাহর প্রশংসা করতেছে, মাবুদ আমি কি ঘরের মধ্যে ঢুকলাম না জান্নাতের মধ্যে ঢুকলাম? সুবহানাল্লাহ কোন। কারণ ঘরের মধ্যে ঢুকে পুরুষ মানুষ তখনই খুশি হবে যখন গোটা ঘর সুন্দর করে সাজায় রাখবে। কিন্তু আপনি ঘরের মধ্যে ঢুকে দেখেন বালুস এক জায়গায় পড়ে আছে, কোল বালুস আর এক জায়গায় ছিটে আছে, চাদর উঠে গেছে, এবড়া খেবড়া। পুরুষ কয় ঘর না জাহান্নাম রে। যদিও গরিব মানুষ হয়, ঘরটা যদি সুন্দর করে সাজানো থাকে, মরদ মানুষের শান্তি কোথায়? বোঝেন না ভাইজান, শান্তি বোঝেন না। হযরত আলী আল্লাহর শুকর আদায় করতেছে। এমন সময় ফাতেমা দুইটা সন্তানকে বুকের মধ্যে নিয়ে দুইজনের দুই গালে চুমুতে বলতেছে, বাবা তোমরা দুইজন একটু অন্য ঘরে যাও, তোমার বাবার সঙ্গে আমার গোপন কিছু গল্প আছে। হাসান হোসেন মুসকি মুসকি হাসে, কারণ তারা বুঝবার পারছে আমার মা সাজা গুজা যখন বসে আছে তখন কার জন্যই সাজছে, ধরে কারণ কার জন্যে আমরা তো কবার পারবো না, কারণ আমাদেরগুলো সাজে তো অন্য অন্য লোকের জন্য। যতক্ষণ বাড়ির থাকে ততক্ষণ সাজে না, যখন কোনো জায়গায় যাবে তখন দেখবেন গলাত মালা দিচ্ছে, হাতত বালা দিচ্ছে, সুন্দর কাপড় বার করে পরতেছে, স্বামী খাটত বসে মুখ ভার করে আছে। বউ কয়, কে গো মুখ ভার কেন? স্বামী বলতেছে, আমার মনে হয় তুমি কোথায় যাবা। বউ কয়, তুমি কেমনে বুঝলা গো? আমি তো বুঝি গো, তুমি তখন ভালো ভালো কাপড় পরো, ভালো ভালো সাজো, তখন আমার মনে হয় তুমি কোথায় যাবা। বউ বলতে, আসলে মুখ বেড়াবার যাবো। স্বামী বলে, এই জন্যই তো আমি কাঁদতেছি যে আমার ভাগ্যে তোমার সাজা দেখা হলো না, রাস্তার মানুষ তোমার সাধন দেখবে। যাও। কি মনে করতেছে আমাকে বউগুলা ভালো জিনিস পরে? হাসান হোসেন যখন অন্য ঘরে যায়, এমন সময় মা ফাতেমা আস্তে করে উঠে ঘরের দরজাখানা বন্ধ করে দেয়। যখন মা ফাতেমা দরজা বন্ধ করেছে, হযরত আলী মাথার টুপি খোলে এরকম, কারণ বউ যখন দরজা বন্ধ করছে তখন আর টুপি চলে। আপনার মনে হয় আমি আমি কি অবান্তর কথা বলতে দেখলে হ্যাঁ হই কম বারে, আমি যত বড়ই হুজুর হই, বউ যখন ঘরের দরজা খুলে ভিতরে নেয়, তারপরে টুপি মাথার দিয়ে যদি বলি পাঁচ ছয় মিনিট অশোনো, কে রাত দেড়টার সময় উঠে আমি ইটালিতে ওয়াজ করলাম, হাজার হাজার মানুষ আর ওয়াজ শুনলো, তুমি হাত বউ হয়ে গেল দশটা, বউ কি করবে তখন? বউ কি উত্তরে বলবে? ওই জনগণ আপনাকে চিনে না, এই জন্য আপনার হুজুরকে ওয়াজ শোনে, কিন্তু আমি চিনি না মালটা কি। টুপি খোলো, ওয়াজ করেন, বেড়ে করেন, আমার কাছে কোনো ওয়াজ নাই। তার মানে কি বোঝা গেল? দরজা যেই বন্ধ হবে তখন আর হুজুর সাজা চলবে না। হযরত আলী মাথার টুপি খুলে রাইখা দিয়া দুইখানা হাত ফাতেমার দিকে বাড়ায় দিছে। ফাতেমা রে, আজকে ছয় মাস হলে নবী বিদায় নিয়েছে, ছয়টা মাস পর্যন্ত আমি তোমার মুখের হাসি দেখতে পাই নাই, ছয়টা মাস পর্যন্ত আমি তোমাকে স্পর্শ করি নাই, কারণ নবীর বিয়োগে তুমি কাঁদতেছো সবসময়। ও ফাতেমা, আজকে যখন হাসান হোসেনকে সাজাই দিয়ে অন্য ঘরে পাঠাই দিলা, তুমি যখন সাইদা গুইদা দরজা বন্ধ করলা, আমি বুঝতে পারছি ফাতেমা আজকে তোমার মনে বড় আনন্দ লাগছে। আসো গো আমার বুকের মধ্যে আসো, আমি তোমাকে আদর করতে চাই। ফাতেমা লবের উপরে লব দিয়ে দাঁতের কামড় দেয়, ঠোঁটের উপরে ঠোঁট দিয়ে দাঁতের কামড় দেয়। আমি ডাকতে বলে, ফাতেমা কি হলো? ফাতেমা বলে, স্বামী গো, আর কোনোদিন ঘর সাজাবার পারবো না, আর কোনোদিন হাসান হোসেনকে সেজে দিবার পারবো না, আর কোনোদিন সাইদা গো আপনার সামনে আমি আসতে পারবো না, কারণ আজকে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে। যেই কইছে গভীর রাত্রে ফাতেমার মৃত্যু হবে, গাছের গোড়া কাটলে গাছটা যেমন ঠাস করে পড়ে যায়, হযরত আলী তেমনি পড়ে গেলেন ঘরের মাঝাই। মা ফাতেমা দৌড়ে এসে স্বামীর মাথাটা উড়াতে করে নিয়ে কপালে একটা চুমো দিয়ে বলে, স্বামী গো, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী আপনি। আমার বাবা কইছে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউ বাবুহা। আমার বাবা কইছে পৃথিবীর সব জ্ঞান আপনার ভিতরে। আমার বাবা কইছে আসাদুল্লাহিল গালিব, আলী হচ্ছে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মানুষ, সবচাইতে জ্ঞানী মানুষ। আপনি সবচাইতে জ্ঞানী মানুষ, শক্তিশালী মানুষ, এমনভাবে কেন পড়ে গেলেন? ওগো স্বামী, আপনার কপালে আমি ফাতেমা একটু চুমা দিবার চাই। বুকের মধ্যে নিয়ে কপালে চুমা দেবো, এমন করে কাঁদবেন না, এমন করে কাঁদবেন না, কারণ আসলে যাইতে হবে। এই কথা কি আপনার মনে হয় না? এই দুনিয়া থাকার জায়গা নয় গো স্বামী, এসেছি যখন আবার আমাদের যাইতে হবে। মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, সবাই বলেন মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা।
কখন বুঝি দারুণ ঝড়ে, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা পাখি রে, সবই মিশে আর ফাঁকি। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে তোমার মনে। হযরত আলীকে বুকের মধ্যে নিয়ে বলে, স্বামী গো, এমন করে আপনি কাঁদবেন না, কারণ আসতে যখন যাইতে হবে ওগো স্বামী, আমি পর্দা নিশি ফাতেমা সবসময় আল্লাহর কাছে বলেছি, আল্লাহ পর্দার মধ্যে আমার মৃত্যু দিও। আল্লাহ আমার দোয়া কবুল করেছে। একজন নারীর উচিত হলো সবসময় পর্দার দোয়া করা। রাসূল বলেছেন, পর্দা যদি তোমার ঠিক থাকে, অন্য কোনো কিছু যদি ঠিক নাও থাকে, তারপরে পর্দার কারণে আল্লাহ তোমাকে ফাতেমার সঙ্গে জান্নাত দিবে। আমি আমার মা বোনদের জন্য বলতেছি, মা পর্দাকে আপনাদের ঠিক রাখতে হবে। ওগো স্বামী, বলো তো স্বামী গো, আমি কি দুনিয়াতে আপনার কাছে কিছু চাইছি? আলী বলে, ফাতেমা তুমি কি চাইবা? কারণ তোমার বাবা এমন এক গরিবের সঙ্গে তোমাকে বিয়ে দিছে, তুমি আমার কাছে কি চাইবা? আল্লাহ নবী প্রতিদিন সকালে আসতো, যদি না পারতো বিকালবেলা আসতো, এসে ফাতেমাকে বলতো, আমার আলী কোথায়, আমার আলী কোথায়? ফাতেমা রাগ করে বলে, বাবা আপনি যতবার আমার ঘরে আসেন প্রত্যেকবারে বলেন আমার আলী কোথায়, শুধু আপনার আলী হলো, আমি কি আপনার কিছুই না? রাসূল বলে, ফাতেমা আল্লাহর পরে কাউকে যদি সেজদা দেওয়ার হুকুম থাকতো মা, তাহলে প্রত্যেকটা বিবিকে বলা হতো স্বামীর পায়ে সেজদা করো। ও ফাতেমা, আল্লাহর পরে তোমার কাছে সবচাইতে দামি ওই মহান ব্যক্তি হলো তোমার স্বামী। ফাতেমা রে, আমার আলী গরিব হতে পারে মা, কিন্তু জিহাদের ময়দানে আলী এক নম্বর। ও ফাতেমা, আমার আলী গরিব হতে পারে, কিন্তু জ্ঞানের দিক দিয়ে আলী এক নম্বর। আমার আলী গরিব হতে পারে ফাতেমা, নামাজের ভিতর দিয়ে আল্লাহর ভিতরে চলে যায়। ফাতেমা রে, আলীর সব আছে মা, একটু সম্পদ নেই। আলী বলে, ফাতেমা কোনদিন তুমি আমার কাছে কিছুই চাওনি গো, আজকে মৃত্যু রজনীতে তুমি কি বলতে চাও? ফাতেমা বলে, স্বামী আমি চলে যাওয়ার পর আমার তিনটা চাওয়া আপনি পুরা করবেন। এক নম্বর চাওয়া হলো আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না। দুই নম্বর চাওয়া হলো আমার লাশটা গভীর রাত্রে দাফন করা লাগবে, কারণ রাত্রে অন্ধকারে মরে যাব আর দিনের বেলা দাফন করে আমার পর্দার খেলাফ হবে। ওগো স্বামী, এই অধম নারীর চাওয়া হলো আমার লাশটা কিন্তু আপনি খাটনিতে তুলবেন না। কারণ হিসাব করে দেখেছি চারজন মানুষ আমার খাটনি কান্দে দিবে, এমন চারজন মানুষকে তো আমি খুঁজে পাইলাম না। আমার বাবা যদি দুনিয়াতে থাকতো মরা মেয়ের লাশের খাটনি বাবা কান্দে নিবার পারতো। আমার হাসান হোসেন যদি বড় হইতো মায়ের লাশের খাটনি কান্দে নিবার পারতো। কিন্তু আমার বাবা বিদায় নিয়েছে, হাসান হোসেন কেবল পাঁচ ছয় বছরের ছোট্ট বাচ্চা, ওরা তো মায়ের খাটনি কান্দে নিবার পারবে না। ওগো স্বামী, এই অধমের লাশটা আপনি কান্দে নিবেন, ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলবে, সেই বাতি বরাবর আমাকে দাফন করবে। আপনি নিজে যদি কবর খুঁড়তে না পারেন গো, আপনার একান্ত বন্ধু যদি কেউ থাকে তারে যেন বলবেন গোপনে ফাতেমার কবর খনন করে দেয়। আলী বলতেছে, ফাতেমা তুমি তোমারে চিনো না, তুমি নবীর মেয়ে, তোমার মৃত্যুর খবর শুনলে লক্ষ মানুষ তোমার জানাজায় হাজির হবে, তুমি নিষেধ করলেও তো আমি পারবো না। ফাতেমা বলে, স্বামী আপনি জ্ঞানী মানুষ, আপনি বলেন তো লক্ষ মানুষ যদি আমার জানাজায় গিয়ে বলে ফাতেমা ভালো, ফাতেমা ভালো, আর আপনি যদি মুখটা ভার করে থাকেন, কারণ রাসূল বলেছেন মেয়েরা যখন মরে যাবে কোনো পুরুষের দোয়া আল্লাহ কবুল করবে না, আল্লাহ খালি স্বামীর মুখের দিকে তাকাইয়া থাকবে। লক্ষ লক্ষ মানুষ যদি বলে ফাতেমা ভালো, আর আপনি যদি বলেন ভালো না, আমি ফাতেমার এক তিল পরিমাণ লাভ হবে না। আর কোটি কোটি মানুষ যদি বলে ফাতেমা খারাপ, আর আপনি যদি বলেন আমার বউ ফাতেমা ভালো। এই রাত্রে আমার জানলার কাছে কাঁদতেছে। আলী বলে, আবু জার, জান্নাতুল বাকির পূর্ব কোনায় একটা কবর কর। আবু জার বলতেছে, এখন পর্যন্ত কেউ মরে নাই, তাহলে কবর কেন করতে হবে? আর দিনের বেলা কি কবর করা যাবে না? আলী বলতে আবু যর একজন পর্দা নিশি আমার ওসিয়ত করেছে, রাতের বেলায় তাকে দাফন করতে হবে, রাতের বেলায় তার মৃত্যু হবে। আবু যর বলে, পর্দা নিশি কে গো, তার নাম কি জানেন না? আলী বলতেছে, আমার হাসান হোসাইন আবার মা হারাবে। আবু যর বলতেছে, বন্ধ করেন, বন্ধ করেন, দুই হাত তোলেন, দুই হাত তোলেন, কারণ ছয় মাস আগে নবী চলে গেছে। নবী যাওয়ার পর থেকে হাসান হোসেনের চোখে আমরা পানি ছাড়ার কিছুই দেখতে পাই নাই। এই দুইটা ভাই গলা ধরে গোটা মদিনা কান্দের বেড়ায়, নানা গো, কি বেয়াদবি করছি নানা, কোথায় গেছো গো নানা? আমরা হাসান হুসাইন তুমি ছাড়া তো বাঁচবো না। কি কারণে আল্লাহ জান্নাতি যুবকদের সর্দার বানাইলো একটু শোনেন, আমরা তো আপনাকে ছাড়া বাঁচবো না। আবু বকর বলেন, নবীর সাহাবীরা রে, হাসান হুসাইন যতদিন না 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 বলে কানবে, খবরদার নবী রওজা দেখায় দিও না। সাহাবীরা বলে, যদি রওজা দেখে তাহলে কি হবে? আবু বকর বলে, তোমরা কি মনে করো আমার নবী কি মরছে নাকি? আমার নবী মরে নাই রে। হাসান হোসেন যদি রওজার পাশে একবার না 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 বলে ডাক দেয়, আমি আবু বকর বলতেছি নবীর কিন্তু চোখের ঘুম ভেঙে যাবে। ছয়টা মাস আগে নবী চলে গেছে, দুইটা ভাই খালি কাঁদতেছে, আজকে যদি রাত্রে মা যায় তাহলে বলো আলী, তোমার সন্তানকে তুমি কেমনে সামাল দিবা? আলী বলতে যে পরের কথা পরে চিন্তা করা যাবে, যা একটা কবর কর। আবু জার গেফারি কোদাল নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় গিয়া দেখি কোনো তার নাই, কোনো সুইচ নাই, বিনা তার বিনা সুইচে আমার আল্লাহ তাআলা সবুজ রঙের একটা বাতি লটকাইয়া দিছে। আপনারা যারা কবরে যাবেন কখনো মনে করবেন না কবরে কোনো জানলা নাই, দরজা নাই, অন্ধকার কবরে কেমনে থাকবো রে মুমিন মুসলমান। ইমান যদি আমাদের ঠিক থাকে, আমাদের ইমানের আলো দিয়া শুধু কবর না, জান্নাত পর্যন্ত আল্লাহ দরজা করে দিবে। আবু যর তাকায় দেখে ওই বাতি বরাবর যে আলোটা পড়েছে, আলো তো গোলাকার হয়ে পড়ে নাই, কবরের মতোই যেন ফর্মা হয়ে গেছে। আবু জার গিফারি আলোর উপর কোদাল মারা শুরু করলেন। এক সময় আবেগে বলা শুরু করতেছে, রে কবর, তুই কি বলতে পারিস রে, দিনের বেলা তোরে খনন না করে এই গভীর রাত্রে তোকে খনন করতেছি। কবর রে, তোর মধ্যে এমন একজন মহিষী নারীর কবর হবে, আল্লাহর নবীর মেয়ে হওয়ার পরেও নবী তাকে মা বলে সম্মান করেছে। কবর, খবরদার বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন মা আসবে যার দুইটা সন্তান জান্নাতি যুবকদের সর্দার হবে। কবর রে, খবরদার বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন বিবি আসবে যার স্বামী হচ্ছে আসাদুল্লাহিল গালিব। এ কবর, খবরদার বেয়াদবি করবি না। এই বলে আবার যখন কোদাল মারতে চায়, এমন সময় কে যেন বলতেছে, আবু যর, এই কবরকে সাবধান করো না, এই কবরকে সাবধান করো না, বরং যারা কবরের মধ্যে আসবে তাদেরকে সাবধান করো। কার মেয়ে, কার মা, কার বিবি, এইটা কবর দেখবে না। আপনারা কিন্তু মনে করবেন না কবরের আওয়াজটা ফাতেমার জন্য বলতেছে, আসলে ফাতেমার জন্য না, আমরা যারা কবরে যাব আমাদের জন্য বলা হচ্ছে। কার মেয়ে, কার মা, কার বিবি, এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের টুকরা হয়ে যাবে, সুবহানাল্লাহ কন। আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হয়ে যাবে। এমন শব্দ আবু জার গিফারি কানে গোটা দেহ থরথর করে কাঁপতেছে, হাতের কোদাল পড়ে গেল। আবু জরকে পরে আর কবর খুঁড়তে পারল না, কোথায় যেন পালায় গেছে। নির্দিষ্ট সময় হযরত আলী ফাতেমাকে কান্দে করে নেওয়ার জন্যে ঘরের মধ্যে ঢুইকা দেখে তিনজন উত্তর দক্ষিণ হয়ে শুয়ে আছে। কয়জন? তিনজন শুয়ে আছে। ডান পাশে হাসান, বাম পাশে হুসাইন, মাঝখানে ফাতেমা। দুইটা সন্তানকে এত আদর দিয়েছে, না না চলে গেছে ছয় মাস আগে, সন্তান দুটা শুধু কান্দে। আজকে মা চলে যাওয়ার আগে দুইটা বাচ্চাকে এত আদর দিয়েছে, আদরে আদরে দুইটা সন্তানকে ঘুম পাড়াইছে। আলী তাকায় দেখে ফাতেমা নিজের গোসল নিজেই করেছে, এমনকি নিজের কাপড়ের কাপড় নিজেই পরে এই ডান হাত কান হাসানের বুকে দিয়া, বাম হাত কান হোসানের বুকে দিয়া দুইটা সন্তানকে ঘুম পাড়াতে গিয়ে ফাতেমা নিজে নিজে চিরদিনের মতো ঘুমায়া গেছে। হযরত আলী ঘরের মধ্যে টাকা বলে, বাবু জীবনে কি পাপ করেছি আল্লাহ, এত কষ্ট কেন দাও? আমার দুইটা সন্তান ঘুমায় গেছে, ওদের মাঝখান থেকে মারে তুলে নিয়ে যদি কবর দে, আর দুইটা সন্তান সকালে চেতন পায় যদি বলে, বাবা যে মা আদর করে আমাদের ঘুমাই দিল সেই মা এখন কোন জায়গা? না না খুঁজতে তো ছয় মাস হলো, এখন মাকে নিয়ে যাওয়া হবে। আল্লাহ কি বিপদ আমার উপরে। আসাদুল্লাহিল গালিব দুর্বল হয়ে গেছে, কিন্তু রাতের অন্ধকারই তাকে কবর দেওয়া লাগবে বিদায় ওই দুইটা সন্তানের বুকের উপর থেকে দুইটা হাত টান দিয়ে কাপড়ের মধ্যে ঢুকাই দিল, মুখটা কাপড়ে বেঁধে ফাতেমারে কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণে আবু যর কবর থেকে সর, কিন্তু আমার আল্লাহ তাআলা আবু যরকে আপন ইচ্ছায় কবর থেকে সরাই দিছে। হযরত আলী কবরে ফাতেমা রাইখা কবরে মাটি দেওয়ার পরে আসমানের দিকে তাকায় বলে, মাবু কি বলবো তোমার কাছে, আমি আলী ফাতেমার প্রতি রাজি খুশি হয়ে গেছে। আল্লাহ তুমি ফাতেমার প্রতি খুশি হইয়া যাও। এই দোয়া করার পরে হযরত তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, কয়েকটা পুরাতন কবর। আলী চিৎকার দিয়ে বলে, এইবারে ফাতেমার কবর দিলাম, সেই কবর কোথায় গেল, সেই কবর কোথায়? কে যেন বলতেছে, আলী রে আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ তাআলা ফাতেমার কবরকে কিয়ামত পর্যন্ত পর্দা করেছি। রাসূল বলে, খাদিজা এখন আপনি বলেন, এক নম্বরে আপনি জিতে গেলেন না ফাতেমা জিতে যায়?
সুবহানাল্লাহ কবেন না? একটা ছোট্ট করে একটা গজল আমার সঙ্গে বলতে হয়, পারবেন? কিন্তু যেদিন ডাক পড়িবে, সবাই বলেন, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে। কি খারাপ লাগতেছে? তাহলে সকলে বলেন, দেখেন এই এই গানটাই আমাদের ইমানকে কিভাবে জাগায় দেয়। কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর, সবাই চিৎকার করে বলেন, ডানে কবর বামে কবর, নিচে কবর আছে যে, উপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে কে, এমন আজাব দিবে রে ভাই, এমন আজাব দিবে রে ভাই কবরের ওই মাটিতে, গলা ফেটে রক্ত ঝরবে চিৎকারের ওই চোটেতে। লক্ষ কোটি মুর্দা ব্যয়, মুর্দা মানে টাকা, লক্ষ কোটি মুদ্রা ব্যয় করছো বালা খানা, হীরা মণি মুক্তা দিয়া পালঙ্গের ওই সামানা।